হচ্ছে চাওয়া পাওয়ার সময়। তো ডাকার মধ্যে আমাদের ভাগ আছে আর ভয়ের মধ্যেও ভাগ আছে। একজন নামাজ পড়তে গিয়ে দোয়া করে, কান্না করে, আল্লাহ আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, এইটা হচ্ছে আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দেওয়া। আর একজন চুরি করতে গিয়েও আল্লাহকে স্মরণ করে যে আল্লাহ আমি যেন ধরা না পড়ি। চুরি করা শরীয়ত মতে হচ্ছে হারাম, আর হারাম কাজ করতে গিয়ে যদি আল্লাহকে ডাকি তো আল্লাহকে দেখে ভয় করা হলো, কারণ আল্লাহ তো ওই কাজটাকে বারণ করেছেন, তাহলে আল্লাহকে ভয় করা হলো না। এই জন্য আল্লাহ বলছেন যে আমাকে ভয় করার মতো করো। আমরা মানুষ সুদ খাওয়ার পরে মসজিদে গিয়ে তসবিহ গনি, আল্লাহ আল্লাহ করি, তাহলে ওই আল্লাহ আল্লাহ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ সুদ খাওয়া যেহেতু হারাম। এক কথায় হারাম জিনিস আমরা খাওয়ার পরে, হারাম কাজে লিপ্ত থাকার পরেও আমরা যদি আল্লাহ আল্লাহ বলে ডাকি, আল্লাহ সাড়া দেবে না। আল্লাহ তাবারাক তাআলা কাল কিয়ামতের দিনে হিসাব নেবেন। আমরা সাধারণ মানুষ, আমাদের যদি কেউ ক্ষতি করে, আমাকে যদি কেউ না মানে, তাহলে আমি আমার আয়ত্তে যত জিনিস আছে আমি তাকে দিব না, যে তুই আমাকে মানিস না, আমাকে গনিস না, তুই আমার প্রশংসা করিস না, আমার নাম বলিস না, তোকে কিছুই দিব না। কিন্তু আল্লাহ তাবারাক তাআলা বলেন, আমি বান্দাকে এত ভালোবাসি, বান্দাকে জগতের মধ্যে পাঠিয়েছি, তাকে রুজি দিব, অক্সিজেন দিব, তাকে হায়াত দিব, আরো কিছু দিব। কিন্তু আল্লাহ বলছেন যে বান্দারা যাই করবে, আমি বান্দাদের রুজি বন্ধ করব না, অক্সিজেন বন্ধ করব না, কিছুই বন্ধ করব না, কিয়ামতের দিন তাদের হিসাব আমি নিব। বেরাদার, তাই আল্লাহকে দেখে ভয় করতে হবে, ভয় করার মতো করে ভয় করতে হবে, যাতে আল্লাহকে দেখে আমরা ভয় করলে আল্লাহ খুশি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ বললেন সত্যবাদের সঙ্গ লাভ করো। সত্যবাদের সঙ্গ লাভ করলে সঠিক পথের প্রতীক হওয়া যায়। সত্যবাদের সঙ্গ লাভ করলে সত্যবাদী হওয়া যায়। সত্যবাদীর আপনার সঙ্গী হলে মাদিনাতুল মুনাওয়ারা মাদিনাওয়ালার সঙ্গী হওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মাদিনাওয়ালার সঙ্গী হয়ে গেলে আল্লাহ তাবারাক তাআলার কাছে সমস্ত জায়গায় পরিত্রাণ পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বললেন সত্যবাদের সঙ্গ লাভ করো। আমরা এটা জানি যে কোরআনের আয়াত, আর আগে থেকেও আমরা এটা জানি যে ভালোর সঙ্গে মিশলে ভালো হয় আর খারাপের সঙ্গে মিশলে খারাপ হয়। এই জন্য আমাদের সন্তানদের আমরা বলি যে ভালোর সঙ্গে মিশো, খারাপের সঙ্গে নয়, কারণ ভালোর সঙ্গে মিশলে ভালো হওয়া যায়। এই জন্য আল্লাহ তাবারাক তাআলা বললেন সত্যবাদীর সঙ্গ লাভ করো। সত্যবাদীর সঙ্গে লাভ করলে কাল কিয়ামতের দিনে পরিত্রাণ পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, আমাদের রাসূলুল্লাহর জীবনে কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। আজকে আপনার গ্রামে হয়তো শেষ হবে, কালকে আরেক গ্রামে শুরু হবে, আরেক গ্রামে হয়তো শেষ হবে, আরেক গ্রামে শুরু হবে। এইভাবে রসুলের জীবনী কিয়ামত পর্যন্ত চলবে। আজকে রাসূলুল্লাহর নাম, আজকে রাসূলুল্লাহর মান, আজকে রাসূলুল্লাহর শান, যে যতই মনে করুক যে ছোট করব, কিয়ামত পর্যন্ত ছোট করতে পারবে না। কারণ আমার নবীর মান ও ইজ্জত আমার আল্লাহ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক হলো আল্লাহ। আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, জগতের মানুষ যতই আপনার চেষ্টা করুক না কেন তাকে বেইজ্জত করতে পারবে না। আর আল্লাহ যদি কাউকে বেইজ্জত করে, তো জগতে যতই টাকা পয়সা থাক না কেন তাকে ইজ্জত কেউ দিতে পারবে না। হয়তো কেউ আপনার টাকা পয়সাওয়ালা আছে, ধন সম্পদওয়ালা আছে, ও হয়তো সামনে দিয়ে চলে যাবে। আর কিছু মানুষ আছে, ভালো আছেন, যেমনই একটু ক্রস করে যাবার অমনি বলবে যে এর মতো হারামি দেশে একটাও নাই। হয়তো সামনে একটু হয়তো তাকে আদব করে, কারণ তার একটু ক্ষমতা আছে, প্রশাসনিক ক্ষমতা, পঞ্চায়েত ক্ষমতা, সামাজিক ক্ষমতা বা টাকা পয়সা আছে। এখন টাকা পয়সা যার আছে মরণ মাতাব্বর তো সেই, মসজিদে নামাজ পড়ুক ইয়া না পড়ুক, মসজিদে যাক ইয়া না যাক, এটা আপনাদের এলাকায় নাই, সব এলাকায় এটা এখন চালু আছে। এমনও আছে যে পাক্কা সুদখোর ও আবার মসজিদের সেক্রেটারি, জি এমনও আছে। বাবজি ভাইরা, তাহলে আমাদের সমাজটা কোন জায়গায় গেছে বেরাদার? এটা মনে মনে রাখতে হবে যে ও যতই হারাম কাজ করুক না কেন, টাকা যতই থাক না কেন, আল্লাহকে ইজ্জত দিবে না। সম্মুখে যদি কেউ সালাম আলাইকুম দেয়, জেনে নিতে হবে ওটা লোক দেখানোর জন্য, তার কাছে একটু ভালো হওয়ার জন্য। কিন্তু তার ওর যেমনই সাইড কেটে ক্রস করে চলে যাবে, অমনি ওর বদনাম শুরু করবে যে এর মতো বদমাশ জগতে আর কেউ নাই। কথা কি আমার বুঝতে পারলেন? তাহলে ইজ্জত আল্লাহ যাকে দেয় সেই একমাত্র ইজ্জত পায়। আল্লাহ যাকে বেইজ্জত করে সে জীবনে কোনোদিন ইজ্জত পায় না। তো আমার নবীর শান মান আমার আল্লাহ দিয়েছে, আল্লাহ বাড়িয়েছে। জগতের মানুষ যতই চেষ্টা করুক না কেন, যতই কোশিশ করুক না কেন, নবীজির মান ও সম্মানকে কিয়ামত পর্যন্ত নিচু করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, আজকে আমরা তো প্রতিষ্ঠিত, আজকে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আজকে আমরা শরীয়ত মানি, আজকে আমরা ওলি মানি, আজকে আমরা নামাজ পড়ি, আজকে আমরা রোজা করি। এখন কেউ বাধা দেওয়ার মতো কেউ নাই, বাধা আমাদের দেয় না। কিন্তু আমার নবীজি যখন ধর্ম প্রচার করতেন তখন কিন্তু আপনার প্রকাশ্যে নামাজ পড়তে পারতেন না, প্রকাশ্যে ইসলামের প্রচার করতে পারতেন না, কাফেরদের আপনার অত্যাচারী। তারপরেও আমার নবীকে দমন করতে পারে নাই। আর এখন দমন করা কি সম্ভব হবে? হবে না। মুসলমানের প্রতি যতই অত্যাচার হবে, ইসলামের প্রচার ও প্রসার ততই বেশি হবে। আর আমার নবী বলেছেন, মুসলিমদের প্রতি যত অত্যাচার হবে এতে মুসলিমদেরই উপকার, কারণ এদের ঈমানটা তত মজবুত, তরু ও তাজা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের প্রতি অত্যাচার হবে তাদের ঈমানটা তরু ও তাজা হবে তত বেশি। এই জন্য মুসলিমদের প্রতি অত্যাচার আজকে নয়, আব্বাল থেকে নিয়ে শুরু, এখনো চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ তাবারাক তাআলা আমাদের ঈমান ও আমল আপনার বজায় রাখার তৌফিক যেন দান করেন। সকলে বলেন আমিন, সুম্মা আমিন। ও বাবাজি ভাইরা, আগামীকালকে ছেড়ে দিয়েছিলাম আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আমিনাকে বলেন, মা বলো বলো মা, সবার আব্বা এসে সকল সন্তানকে কোলে উঠায়া সবার আব্বা বাড়িতে নিয়ে যায়, কিন্তু আমার আব্বা আমাকে একদিনও কোলে উঠায় না, আমার আব্বা একদিনও আমাকে কোলে নেয় না। মা আমিনা বলল, বেটা রে, তোমার আব্বা মাকামে, তোমার আব্বা বাণিজ্যে গিয়েছে, এখনো পর্যন্ত ফিরে না, যদিন ফিরবে তোমাকে কোলে নিবে, এটা তোমার আব্বা মক্কায় না। নবী আমার বললে, মা, আজকে আমার আব্বা আমাকে কি ভালোবাসে না? আমার আব্বা আমাকে কি মহব্বত করে না? আমার আব্বা আমাকে কি কোলে নিতে চায় না গো মা? আমার আব্বা আমাকে একবার দেখার জন্য আজও পর্যন্ত আসলো না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বুঝালেন, আমার নবীজিকে যেন একটু সান্ত্বনা দিলেন। নবী আমার সান্ত্বনা দিলেন, নবী আমার বুঝে গেলেন মায়ের কথা কোন সন্তানে না শোনে রে বাবা। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা বুঝে নেওয়ার পরে আমার নবীজি আবার পুনরায় খেলাধুলা করতে আরম্ভ করলেন। সকালবেলা চলে যায় খেলাধুলার জন্য, পরের আপনার সন্ধ্যাবেলায় আবার ফিরে আসে। আর প্রত্যেকদিন দেখতে পায় সন্ধ্যাবেলায় কারো না কারো আব্বা এসে কোনো সন্তানকে নিয়ে যায়। এই দৃশ্যটা যখন আমার নবীজি দেখে, তখন আমার নবীজির কলিজা যেন ফেটে যায়। আহারে, এই জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার নিজের সন্তান যদি থাকে, কোন এতিমের সম্মুখে তোমার সন্তানকে আদর করবে না, কোন এতিমের সম্মুখে তোমার সন্তানকে মিষ্টি খাওয়াইবে না, কোন এতিমের সম্মুখে তোমার সন্তানকে চুম্বন করবে না, কোন এতিমের সঙ্গে এতিমের সামনে তুমি তোমার সন্তানকে কোলে নিবে না, এতিমের সম্মুখে তোমার সন্তানকে অধিক ভালোবাসা দিবে না। কারণ ওই ভালোবাসাটা যখন তোমার সন্তানের প্রতি ওই এতিম যখন দেখবে, সে বড় আফসোস করবে, তার বুকে জ্বালা যন্ত্রণা শুরু হবে, আল্লাহর দরবারে নালিশ করবে। এই জন্য নিজের সন্তানকে এতিমের সম্মুখে আদর করবে না। আমার নবীজি এটা বলেছেন, তোমার সন্তানের জন্য যদি তুমি খাবার নিয়ে যাও, ঢেকে নিয়ে যাবে, ব্যাগের মধ্যে পুরে নিয়ে যাবে, যাতে কোনো বাচ্চা যেন দেখতে না পায়। কারণ রাস্তার ধারে বাচ্চারা খেলবে। অনেকে অনেক বাচ্চার বাবা কলকাতায় কাজ করে, অনেক বাচ্চার বাবা বোম্বাইয়ে কাজ করে, অনেক বাচ্চার বাবা দিল্লিতে চাকরি করে, এক বছর 6 মাস বাড়িতে আসতে পারে না। আর তোমার সন্তানের জন্য যখন খোলা বাজার থেকে খোলা জায়গায় যখন খাবার নিয়ে যাবে, তার মনে একটা আফসোস হবে যে আমার আব্বা থাকলেও আমার জন্য এইভাবে খাবার নিয়ে আসতো। এই জন্য খাবার নিয়ে আসলে ঢেকে নিয়ে আসবে। আর এখন কিছু মানুষ যখন আপনার কাজে কর্মে থেকে আসে, তখন সব জিনিস ভালো ব্যাগের মধ্যে ঢোকানো হয়, কিন্তু মিষ্টির প্যাকেটটা সাদা প্লাস্টিকে নিয়ে দেখাতে দেখাতে বাড়ির দিকে যায়। এইরকম কিছু লোক আমাদের আছে না নাই? আছে। আমি বলবো বাবারে, এইরকম প্যাকেট দেখাইয়া বাড়ি নিয়ে আসবে না, কারণ রাস্তার ধারে কত এতিম থাকবে, গাড়ির ওপরে কত বাপ হারা সন্তান থাকবে। তারা যখন দেখবে তাদের মনটা পড়বে, তারা আল্লাহর দরবারে নালিশ করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনার খাতায় গুনাহ লিপিবদ্ধ করবে। অতএব সন্তানের জন্য খাবার আনবেন, লুকায়িত ছুপাইত ভাবে ব্যাগের মধ্যে নিয়ে আসবে। পাড়া প্রতিবেশী সন্তান, কোন মহিলা, কোন নারী, কোন পুরুষ যেন দেখতে না পায়। আল্লাহ নবীজি সকল বাচ্চাদের আব্বাদের যখন দেখলো, আমার নবীজি চিন্তা করলো, আল্লাহ গো, আমার আব্বা আমাকে কেন কোলে নেয় না? আমার আব্বা আমাকে দেখার জন্য কেন আসে না? আমার আব্বা আমাকে বাবা বলে কোনোদিন কোলে উঠে নেয় না। ও আল্লাহ, আজকে আমার মাকে গিয়ে বলবো, মা আমার আব্বা কোথায় আছে? আমার আব্বা কেন আমাকে কোলে নেয় না? আমার আব্বা আমাকে দেখার জন্য কেন আসে না? আমার আব্বা কেন আমাকে দেখতে আসে না? মা গো, আজকে মাকে গিয়ে বলবো আমার আব্বা কোথায় আছে বলে দাও। যতক্ষণ পর্যন্ত না বলবে আমি অতক্ষণ পর্যন্ত মায়ের আঁচল ছাড়ব না। নবী আমার মা আমিনার কাছে পৌঁছায় গেলে, আমিনার কাছে পৌঁছায় যাওয়ার পরে আমিনা বলতেছে, বেটা মোহাম্মদ, তোমার চোখে কেন পানি? তোমাকে কেউ বকা দিয়েছে? তোমাকে কি কেউ মেরেছে? তোমার সঙ্গে কেউ কিছু কি ঝগড়া করেছে? নবী আমার বললে, মা গো, আমি নবী, আমার সঙ্গে কেউ ঝামেলা করবে না। আমি নবী, আমাকে কেউ মারবে না, আমি কাউকে মারবো না। মা, আমার চোখে পানি এই জন্য গো মা, সবার আব্বা সবার সন্তানকে কোলে নেয়, আমার আব্বা আমাকে একটিবারের জন্য কোলে নেয় না। ও মা, আজকে বলো বলো আমার আব্বা কোথায় আছে? যতক্ষণ পর্যন্ত না বলবা আমি অতক্ষণ পর্যন্ত তোমাকে আমি ছাড়ব না। আমি মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহকে বলে, আল্লাহ গো, আমার সন্তান এমন এমন প্রশ্ন করেছে, এই প্রশ্নের উত্তর আমি কেমন করে দিব? আল্লাহ, আজকে আমার সন্তানের প্রশ্নের আগে কেন আমার মত কেন হলো না? আজকে আমার সন্তানকে যখন বলবো, বেটা রে, তোমার আব্বা জগতের মধ্যে না, তোমার আব্বা এই জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে, তোমার আব্বা তোমাকে আর জীবনে কোনোদিন কোলে নিবে না, তোমার আব্বা জীবনে কোনোদিন তোমার কপালে চুম্বন করবে না, জীবনে তোমার জন্য খাবার নিয়ে আসবে না। এই কথা যখন আমার সন্তানকে বলবো, আমার মহাব্বত কষ্ট পেয়ে যাবে, আর আমার বেটা যদি কষ্ট পেয়ে যায়, আমি না সহ্য করতে পারবো না। আমি না বললেন, বেটা রে, আগামী কালকে তোমার আব্বার কথাটা বলবো, আজকে না হয় বাদ দাও। নবী আমার বলল, মা আজকে ওয়াদা করেছি, যতক্ষণ পর্যন্ত আমার আব্বা কোথায় আছে না বলবা, আমি অতক্ষণ পর্যন্ত আমি তোমার গলা ছাড়বো না। আমার নবীজি আমার মা আমিনাকে বলে, মা আমার আব্বা কোথায় আছে গো? যতক্ষণ পর্যন্ত না বলবা আমি অতক্ষণ পর্যন্ত তোমার গলা ছাড়বো না, অতক্ষণ পর্যন্ত তোমার আঁচল আমি ছাড়বো না। মা গো, দয়া করে একটু বলো আমার আব্বা কোথায় আছে, কি অবস্থায় আছে? আমার আব্বা কোথায় আছে গো মা, একবার বলো, আমি আমার আব্বা জানের কথাটা শুনতে চাই। আমার আমিনা বলতেছে, বেটা রে, আজকে শুনে নাও, শুনে নাও, তুমি যখন চিৎ করেছো বেটা, আজকে তোমার কাছ থেকে আমি লুকাবো না, আজকে তোমার কাছ থেকে আমি আড়াল করবো না, আজকে তোমার কাছ থেকে তোমার আব্বা জানের কথা সুপাইত রাখবো না। শোনো বেটা, তোমার আব্বা ব্যবসা করার জন্য সিরিয়ার বুকে গিয়েছিল, মাকামে আব্বা অসুস্থ হয়েছিল, আর ওই মাকামে আবু তোমার আব্বা এই জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। তোমার আব্বা আর জগতের মধ্যে বেঁচে নাই, তোমার আব্বা আর জগতের মধ্যে না। ওগো মুহাম্মদ, তোমার আব্বা জীবনে আর কোনোদিন তোমাকে কোলে নিবে না, তোমার আব্বা তোমাকে আর কোনোদিন তোমার গোসল বানাইয়া দেবে না, তোমার আব্বা তোমাকে কাঁধে নেবে না, তোমার আব্বা তোমার জন্য খাবার নিয়ে আসবে না, কারণ তোমার আব্বা জগতের মধ্যে নয়, পর জগৎ গমন করেছে। সঙ্গে সঙ্গে আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে অঝোর নয়নে কান্না করতে আরম্ভ করেছে। মা, আমার আব্বা এই জগতে নাই, পর জগৎ চলে গেছে, আগে তো কোনোদিন আমাকে বলো নাই। মা গো, আজকে আমার আব্বা যেই জায়গা মাকে আমি আব্বা আরাম করতেছে, মা আমি আমার আব্বা জানের কবরখানা একবার জিয়ারত করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি না বললো, বেটা মুহাম্মদ, আমার যেদিন বিবাহ হয়েছে মদিনা থেকে মক্কায় এসেছি রে বেটা, সেই দিন থেকে আর জীবনে কোনোদিন বাড়ি থেকে বাইরে হয় না, জীবনে কোনোদিন বেপরদা আমি বাড়ি থেকে কোনোদিন বাইরে যাই না, বাইরে যাওয়া তো দূরের কথা, আমি জীবনে কোনোদিন বাপের বাড়ি যাই না। যেহেতু তোমার আব্বা না, আমি কার সঙ্গে যাব? আমার আব্বা না, তোমার আব্বা না, সেহেতু আমি কার সঙ্গে যাব? আমার প্রাণের স্বামী আমাকে ছেড়ে পরজগৎ গমন করেছে, এই জন্য আমি স্বামীর শোকে আমি সব কিছু বিলীন করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী আমার বললেন, মা, আজকে আমার আব্বাকে আমি দেখি নাই গো মা, তবে আমার আব্বা জানের কবরটা আমি জিয়ারত করতে চাই। আমিনা বলল, বেটা রে, আজকে তোমার আব্বা জানের কবরটা তুমি জিয়ারত করবে, তোমার হক আছে ঠিকই, কিন্তু তোমার দাদা আব্দুল মুত্তালিব যতক্ষণ পর্যন্ত আদেশ না দিবে, যতক্ষণ পর্যন্ত অর্ডার না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি মাকামে আবুয়াই যেতে পারবো না। আরে বাবা, বৌমা কাকে বলে একবার দেখেন, স্বামী না শ্বশুরের কথা আদেশ না পাইলে বাড়ি ছেড়ে কোথাও যাবে না। আর আজকে আমাদের মা বোনেরা, স্বামী আছে বিদেশে, ফোন করে বলে দিল আমি বাপের বাড়ি যাব। স্বামী বলল তোমার মন যদি চাই তুমি যাও। এইদিকে শ্বশুর আছে, শাশুড়ি আছে, তাদের বলার প্রয়োজন মনে করে না, বের হয়ে বাপের বাড়ি চলে যায়। আব্বা ছেলেকে ফোন করে, বেটারে বৌমা বাড়ি থেকে গেছে, এখনো বাড়ি আসে নাই। ছেলে বলছে, আব্বা তোমার বৌমা তার বাপের বাড়ি গেছে। আহারে জামানা, শ্বশুর শাশুড়ি জানে না আমার বাড়ি থেকে তার বাপের বাড়ি গেছে। ওই আমার মা বোনেরা, তোমার মা তোমার বাপ যেমন তোমার শ্রদ্ধেয়, তোমার শ্বশুর শাশুড়িও তোমার তেমন শ্রদ্ধেয় গুরুজন। অতএব বাড়ি থেকে যদি বাপের বাড়ি যাও, অবশ্যই তোমার শ্বশুর শাশুড়িকে বলে যাবে। আমি না বললাম, বেটা মোহাম্মদ, আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব যতক্ষণ পর্যন্ত আদেশ না দিবে, যতক্ষণ পর্যন্ত অর্ডার না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি যাইতে পারবো না। আমার নবীজি বলল, মা গো, আমার দাদুর কাছ থেকে অর্ডার নেওয়ার দায়িত্বখানা আমার, তুমি আমাকে দায়িত্বটা দিয়ে দাও। কারণ হইল, মানুষ দেখবেন লাতি লাতিন আর পোতা পুতিনকে বেশি ভালোবাসে না বাসে না? লাতি লাতিন পোতা পুতিনকে ভালোবাসে। এখন তো বাড়ি ঢোকার রাস্তা হলো সব চাইতে বড় আপনার পোতা। বাড়ি দখল করার একটা রাস্তা বাপ মায়ের যেটা হলো তার সন্তান, অর্থাৎ তার বাপ মায়ের পোতা। কারণ আপনার লাভ ম্যারেজ বিয়ে করেছে, এদিকে বাপও মেনে নেয়নি, মাও মেনে নেয়নি, আপনার অন্য জায়গায় বসবাস করে, কোনো বন্ধুর বাড়িতে বা কোনো বান্ধবীর বাড়িতে বা কোনো হয়তো আপনার হোটেলে। এবার যখন একটা লাতি বা পুতিন, যখন একটা পোতা বা পুতিন হয়, তখন আপনার খবরটা দেয় যে আব্বা তোমার পোতা হয়ে আছে। তখন বেটার উপরে মহব্বত তো নাই, পোতার মহব্বত বলে বেটা তোকে আর হোটেলে থাকতে হবে না, বাড়ি চলে, আমার পোতার লাগে আমার পেট খান পুড়ছে। বলে কি বলে না? এইরকম অনেক ইতিহাস আছে যে পোতার জন্য বেটাকে মেনে নিয়েছি, না হলে ওকে জীবনও মানতুক না। এটাই একমাত্র একটা রাস্তা। কিন্তু পোতার চেয়ে বেটার চাইতে কি পোতার উপরে মহব্বত বেশি হয়? হয় না। কিন্তু মহব্বতটা বেশি করে পোতা এবং পুতিনকে, কারণ মহব্বত পোতা পুতিনকে করা হচ্ছে আমার নবীর সুন্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। ও বাবা ভাইরা, আমার নবীজি বললেন, মা গো, আমি আমার এই অর্ডার নেওয়ার দায়িত্বখানা আমাকে দিয়ে দাও। এবার আব্দুল মুত্তালিবের কাছে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গেলেন। যাওয়ার পরে বলে, দাদা, আমার মা আমাকে সব বলেছে, আমি সব কথা শুনেছি গো দাদা। ও দাদা, আজকে আমার আব্বা না মাকামে আব্বা শুয়ে আছে। ও দাদা, আমাকে একবার অর্ডার দিয়ে দাও, আদেশ দিয়ে দাও, আমি আমার আব্বা জানের কবরটা জিয়ারত করতে যাই। আব্দুল মুত্তালিব বলে, কে কে যাবে? বলে, আমার মা যাবে আর আমি যাব। আমার আব্দুল মুত্তালিব বলল, শোনো রে মোহাম্মদ, যেই দিন থেকে বিবাহ হয়েছে সেই দিন থেকে তোমার মা কোথাও যায় নাই। আজকে তুমি যখন বলেছো নিয়ে যাব, আমি বাধা দিব না, বারণ করব না। যাও যাও, তোমার মাকে নিয়ে মাকামে আবওয়ায় যাও। কিন্তু আমার একটা কথা শুনে নাও রে ভাই, কথাটা হলো তোমার মায়ের সঙ্গে তোমার সঙ্গে আমি একজন দাসীকে দিলাম, ওই দাসীকে সঙ্গে করে নিয়ে যাও, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। নবী আমার বললেন, ঠিক আছে দাদু। এবার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে মা আমিনাকে বললেন, মা গো, আমার দাদু অর্ডার দিয়েছে, আদেশ দিয়েছে, আগামী কালকে আমরা মাকামে আবওয়া রওনা হয়ে যাব। সকাল হয়েছে, আপনার ব্যাগপত্র গোছায় নিয়েছে। গোছায় নেওয়ার পরে এবারে যেন উটের কাছে এসে হাজির হয়েছে, দাসী এসে হাজির হয়েছে। এবার দাসী এসে যখন হাজির হয়েছে রে বাবা, আমার আব্দুল মুত্তালিব ওই কাবা ঘরে হিলান দিয়ে যা ডুকরে ডুকরে কান্না করতেছে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আব্বা গো, আজকে আপনি এইভাবে কান্না করেন কেন? ও আব্বা, আপনি যদি এইভাবে কান্না করেন, আমি মাকামে আব্বা যাব না, আমি বাড়িতে থাকবো, আপনি কান্না করিয়েন না। আমার আব্দুল মুত্তালিব বলল, ও মা আমিনা, আজকে তোমাকে যেতে বারণ করি না রে মা, আজকে তোমার যাওয়ার জন্য কাঁদি না। আমি আমার পোতা মোহাম্মদকে আমি একবার না দেখে থাকতে পারি না, অতএব আমার মোহাম্মদকে নিয়ে যাচ্ছ যাও, তবে খবরদার এক সপ্তাহ বেশি যেন করিও না। তবে আমি না, শোনো, তোমার বিবাহ হয়েছে সেই দিন থেকে তুমি তোমার বাপের বাড়ি যাও না। আজকে মাকামে আব্বু যখন যাবে, তার উপরে তার আগে মদিনাতুল মুনাওয়ারা পড়বে। ওই মদিনাতুল মুনাওয়ারায় তোমার আব্বার সঙ্গে একবার সাক্ষাৎ করে নিও, ওই মদিনাতে তোমার মায়ের সঙ্গে একবার সাক্ষাৎ করে নিও, তোমার মায়ের বাড়িতে একবার উঠে যেও।
তোমার মা বাবাকে একবার দেখে নিও, তারপরে মাকামে আব্বা দিয়ে আমার বাড়িতে আসিও। আমিনা বলল, আব্বা গো, আমি আপনাকে কথা দিলাম এক সপ্তাহ বেশি হবে না, আমি এটাও কথা দিলাম আমি মদিনায় গিয়ে আব্বার সঙ্গে দেখা সাক্ষাৎ করব, মায়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করব, আমি এটাও আপনাকে কথা দিলাম। দাসীকে নিয়ে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে নিয়ে উটের পৃষ্ঠে যেন আপনার চেপে গেলেন, আর উটের পৃষ্ঠে আপনার চেপে যাওয়ার পরে লাগামখানা যেন ধরে টান দিলেন, আর মদিনার দিকে যেন রওনা দিলেন।